শুভ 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 দিন।
সবুজ কেটে ফেলো, কেটে ফেলো। সবুজ কেক কাটার দায়িত্ব তোমার দিলাম, কেটে ফেলো। সাইড করে কাটো, সাইড করে কাটো। আপনার ভিডিও তো হয়ে গেছে ভাইয়া। বড় ভাই চলে যাচ্ছেন কেন? বসেন, তিনি কিন্তু চলে যাচ্ছে। এই যে ভাইয়া কিন্তু কেক কাটার দায়িত্ব।
দুজন প্রসঙ্গটা তুলেছেন, আমাদের কানে নানাভাবে নানা কথাবার্তা আসছে। এই প্রেস ক্লাব দুটি প্ল্যাটফর্ম এখানে দাঁড়িয়ে গেছে। এই হাউজেই হয়তো সেই টেলিভিশনের সেই অনুষ্ঠানটি হয়েছে অথবা নিচের হাউজে। স্পষ্টভাবে আমরা এই কথাটি আপনাদেরকে বলতে চাই, অত্যন্ত শ্রদ্ধা রেখে আপনারা দুজন মানুষ আমাদের পরম শ্রদ্ধা। আজকের এই চমৎকার আয়োজনের শ্রদ্ধাভাজন সভাপতি, যার কাছ থেকে
সাংবাদিকবৃন্দ, অন্যান্য সাংবাদিকবৃন্দ, সর্ববক্তব্য রেখেছেন আরটিভির সাতক্ষীরা প্রতি
সংসদ সদস্য যেন আশরাফুজ্জামান আশু, আমাদের অঞ্চল
নেতা রামকৃষ্ণ চক্রবর্তী সহ আজকের এই চ্যানেলের প্রতিষ্ঠা বার্ষিকীতে
অনুযায়ী ভোট হয়েছে, সেই ধারাবাহিকতায় যদি প্রেস ক্লাব আগামীতে চলে, আমরা অবশ্যই সর্বোত্তম সহযোগিতা।
বাংলাদেশের সব থেকে বহুল প্রচলিত প্রথম আলোর।
মনি সব আছে, আমাদের মাসুদ ভাই আছে, সব যারা আছে।
বাংলাদেশের বহুল প্রচারিত দৈনিক দৈনিক প্রথম আলোর সাত।
মমতাজ আহমেদ বাপ্পি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত দুইজন অতিথি, তাদেরকে।
সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে একটি প্রেস ক্লাব কিভাবে চলে সেই কর্ম পরিকল্পনা আপনাদেরকে গ্রহণ করার জন্য আমরা সবিনয় আপনাদেরকে অনুরোধ করছি।
আসাদুজ্জামান আসাদ, মাছরাঙা টেলিভিশনের মোস্তাফিজুর রহমান উজ্জ্বল সহ সমাধানের জন্য আপনারা আন্তরিক হবেন। তার কারণ আপনারা সাতক্ষীরার কর্ণধার, আপনাদের মধ্য দিয়ে সাতক্ষীরার। আমি আবারও আমার শ্রদ্ধেয় নেতা, সাবেক নেতা, সাবেক ছাত্র নেতা, আজকের এই
তো সেখানে সময় টিভি যে দর্শক সমাদৃত হয়েছে, এই জন্য আমরা সময় টিভির মালিক, কলাকুশলী, সাংবাদিক, বিশেষ করে আমাদের সাতক্ষীরা প্রতিনিধিকে আমরা ধন্যবাদ জানাবো। আমরা প্রত্যাশা করব যে তাদের এই কর্মযজ্ঞের মধ্য দিয়ে এই সফলতা তারা আরও এগিয়ে নিয়ে যাবে।
আশাবুজ্জামান আশু। আমি ডেজিনেশন বললাম না এই কারণে, ওনাদের আর ডেজিনেশন বলার দরকার আছে বলে আমি মনে করি না। ওনারা নিজেদের কর্মকাণ্ডে নিজেরাই আজকে সমাজে অবস্থান করে নিয়েছেন, নিজেদের কর্মকাণ্ডে নিজেরাই আজকে উজ্জীবিত।
জনাব আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম আমাদের মাঝে আছেন, সিনিয়র সাংবাদিক জনাব রামকৃষ্ণ চক্রবর্তী।
সময় টিভির মমতাজ আহমেদ বাপ্পি ভোমরা নিয়ে অনেক রিপোর্ট করেছে, যেগুলো আমরা
সবুজ কেটে ফেলো, কেটে ফেলো। সবুজ কেক কাটার দায়িত্ব তোমার দিলাম, কেটে ফেলো। সাইড করে কাটো, সাইড করে কাটো।
আপনার ভিডিও তো হয়ে গেছে ভাইয়া। বড় ভাই চলে যাচ্ছেন কেন? বসেন, তিনি কিন্তু চলে যাচ্ছে।